144 ধারা, এখানে ভোটের অধিকার, জনগণের অধিকার, ভোটের অধিকার যেখানে ক্ষুণ্ণ করছে এই সরকার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল গোটা কুষ্টিয়া। শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলে এক দফা স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে রাজপথ। সোমবার দুপুর 12:30টার দিকে বিশাল এই মিছিলে প্রায় সহস্রাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনে যোগ দিতে সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা কুষ্টিয়া সদর, মধুপুর, লক্ষ্মীপুর বাস স্ট্যান্ডে সমবেত হতে থাকে। এখানে সমাবেশে বক্তব্য রাখেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এর আগে গণজোয়ার মিছিলটি বেলা 11:30টার দিকে হরিনাথপুর থেকে বিশাল মিছিলটি মধুপুরের দিকে অগ্রসর হতে থাকে।
এবং এখান থেকে 12টার দিকে বিক্ষোভ মিছিলটি কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক দিয়ে লক্ষ্মীপুর বাস স্ট্যান্ডের দিকে অগ্রসর হয়। এখানে আধ ঘন্টা বেশি সময় ধরে চলে বিক্ষোভ মিছিল।
এখন সাধারণ জনগণ ছাত্রদের সাথে নেমে গেছে, সাধারণ ছাত্রদের সাথে সাধারণ জনগণ নেমে গেছে। এখন পুরা বাংলাদেশটা সাধারণ ছাত্রদের দখলে, সাধারণ জনগণের দখলে। 144 ধারা এখানে ভোটের অধিকার, জনগণের অধিকার, ভোটের অধিকার যেখানে ক্ষুণ্ণ করছে এই সরকার, লঙ্ঘিত হচ্ছে, সেখানে তো 144 ধারা মানার কোনো যুক্তি নেই। ওই জন্য 144 ধারা ভেঙে আমরা শেখ হাসিনাকে পদত্যাগ না করা পর্যন্ত আমরা আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
মানুষ আর বসে নাই। আপনারা জানেন এই খুনি হাসিনা, এই স্বৈরাচার দীর্ঘ 15 বছর ভারতের ইন্ধনে, ভারতের পা চেটে তারা বিনা ভোটে আমার ছাত্র জনতা, আমরা বাংলার মানুষের শোষণ নির্যাতন করছে। আপনারা জানেন আমরা ছাত্ররা কোটা সংস্কার করেছিলাম, তারা সেটা উপেক্ষা করে আমাদের ছাত্র জনতা ভাই এবং বোনদেরকে গুলি করে, গুম করে, রক্তাক্ত করে আমাদের ছাত্র জনতাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
এরপর আবার হরিণারপুর অভিমুখের দিকে রওনা দেয়। Mohammad Rafiq, RK news 24।